নমস্কার বন্ধুরা, এই দেখুন একটি প্যাকেটে কাস্টমার দিয়েছে এইভাবে, ওর মোবাইলটা কোন অবস্থাতে আছে দেখুন, সব কিছু ভেঙে চুরে একাকার করে দিয়েছে। এই ফোনটা আমরা সম্পূর্ণরূপে ঠিক করব। হ্যাঁ, তাই বেশি কথা না বলে আপনাদের সামনে একটা একটা করে জিনিস বের করছি এবং দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে ক্যাবিনেট, ক্যাবিনেট দিয়েছে। এইভাবে কেউ ভাঙে বলেন তো? এমনভাবে ভেঙেছে সব কিছুই কুচরি করে দিয়েছে ভেঙে চুরে। কোনো চিন্তা নেই, এই ফোনটাকে আমরা সঠিকভাবে সম্পূর্ণরূপে গড়ে তুলব। দেখুন সব কিছুই দিয়েছে। এটা হচ্ছে মাদারবোর্ড, সব কিছু ভাঙা অবস্থাতে আছে, আমরা ঠিক করব। আমরা যে ঠিক করব আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারাও শিখতে পারবেন বাড়িতে বসে কিভাবে একটি মোবাইল সার্ভিস করে। সর্বপ্রথম আমরা যেটা করব, এই ব্যাটারিটাকে আগে আমরা সোজা করে নেব। হ্যাঁ, এভাবে টিপে টিপে সোজা করে নেব যাতে সঠিক সাইজে আসে একটি। দেখুন, এরপরে আমরা সব কিছু বের করে নেব। একটি প্যাকেটে সব এভাবে ভরে রেখেছে। যাই হোক, কাস্টমারটি ওর সব কিছু ডকুমেন্টের দরকার, ডকুমেন্টসের জন্য কাস্টমারটা ঠিক করছে। দেখুন, আমরা সব এক জায়গাতে খসে নিলাম। এরপরে এটা মনে হয় ডিসপ্লে, হ্যাঁ এটা ডিসপ্লে, এটিকে সাইডে আমরা রেখে দেবো। এগুলো হচ্ছে ক্যাবিনেট, ক্যাবিনেটগুলো আমরা সাইডে, এটা হচ্ছে স্পিকার, স্পিকারও দেখেছে। তাহলে আমরা কাজটা স্টার্ট করি। সর্বপ্রথম এই যে এই ক্যাবিনেটটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তাই দেখুন আপনারা ক্যাবিনেট কিভাবে পরিষ্কার করে, আপনারা এই ধরনের যন্ত্র নিয়ে এভাবে এটাকে পরিষ্কার করে নিতে থাকবেন। দেখুন পরিষ্কার হচ্ছে। ভালোভাবে ওয়াশ করবেন, কোনো প্রকার তাড়াহুড়ো করবেন না, কারণ আপনার একটু সামান্য তাড়াহুড়োর জন্য মোবাইলটি নষ্ট হয়ে যেতে পারে। আপনাদের যদি এই ধরনের ফোন জলে পড়ে যায় কিংবা হারিয়ে যায়, অর্থাৎ ভেঙে চুরেও যদি যায়, আপনারা কোনো চিন্তা করবেন না, আমার ঠিকানাতে চলে আসবেন। আমরা সঠিকভাবে সম্পূর্ণরূপে যতটা পারি সার্ভিস করে দেই। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা দেখতে পারবেন একটি কাস্টমারের ভাঙা অবস্থা থেকে শুরু করে কোন রূপ দিয়ে আমরা নতুন একটি প্রজন্ম জন্ম দিব।
দেখুন, আমাদের সময় আমরা বেশিক্ষণ নেব না, আপনারা ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটিকে কমেন্ট কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং দেখুন, ক্যাবিনেটটি মোটামুটি আমাদের পরিষ্কার হয়ে গেছে। ক্যাবিনেটটি এভাবে আপনারা যতটা পারবেন পরিষ্কার করে নেবেন। আমাদের কিন্তু পরিষ্কার করার কাজ শেষ। এরপরে আপনারা যেটা করবেন, এইরকম একটি ন্যাকড়া দিয়ে, সুতির ন্যাকড়া দিয়ে এভাবে পরিষ্কার করে নেবেন। দেখুন, যাতে ডিসপ্লেটা সঠিকভাবে বসে। ক্যাবিনেট পরিষ্কার করা হয়ে গেলে আপনাকে কিন্তু আগে ক্যামেরার কাজটি করে নিতে হবে, কারণ ক্যামেরা কাস্টমারের ভালো চাই, যাতে কোনো প্রকার ইস্যু না থাকে। আমাদের কিন্তু ক্যাবিনেটটি পরিষ্কার হয়ে গেছে যথেষ্ট পরিমাণে। এই আমরা পরিষ্কার করে নেব এগুলোকে এক সাইড দিয়ে, নোংরা পরিষ্কার করা হয়ে গেছে। দেখুন, আমরা তাড়াতাড়ি করছি।
আমাদের মুছে দিব। হ্যাঁ।
এরপরে আমরা মাদারবোর্ডটিকে বসিয়ে নেব ভালোভাবে। দেখুন, আমরা বসিয়ে নিচ্ছি এবং আপনারা যদি পারেন ক্যামেরাটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এর জন্য আমরা ডিসপ্লের আঠাগুলো ব্যবহার করব। দেখুন, এভাবে আপনারা পরিষ্কার করে নেবেন ক্যামেরা। আপনারা এভাবে আস্তে আস্তে করবেন, তাহলে পরিষ্কার কিন্তু হয়ে যাবে। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। দেখুন, সামনেকার ক্যামেরা এবং পেছনকার ক্যামেরা পরিষ্কার হয়ে গেল। এবার আমরা মাদারবোর্ডটাকে ফিট করে নেব। আচ্ছা, আমাদের ফিট করা হয়ে গেছে। এরপরে আমরা নেটওয়ার্কটি, এটাকে বলা হয় নেটওয়ার্ক, নেটওয়ার্কটি ভালোভাবে লাগাবো চুই টুইজার বা চিমটা দিয়ে। আমার কথা স্পষ্ট না এলেও আপনারা কিছু মনে করবেন না, কারণ আমার ক্যামেরাম্যান নেই, আমি একাই নিজেই সব করছি, যার কারণে আমার আওয়াজ সঠিকভাবে নাও পৌঁছাতে পারে। তাই আপনারা এই বিষয়ে কোনো দুঃখ প্রকাশ করবেন না। দেখুন, এরপরে আমরা ডিসপ্লেটি আগে চেক করে নেব, কারণ এটি কাস্টমার আমাদেরকে দিয়েছে, কোন অবস্থাতে আছে তাও জানি না। আমরা তার আগে ডিসপ্লেটা একবার চেক করে নেব। ডিসপ্লেটা আমরা ভরলাম। এবার যেটি আমরা করব, আগে ডিসপ্লেটা সর্বপ্রথম চেক করে নেব।
নোংরা লেগেছিল তাই আমরা পরিষ্কার করে নিলাম। কানেক্টারগুলো যখন লাগাবেন আস্তে লাগাবেন না, যাতে ভেঙে না যায়। কানেক্টার লাগা হয়ে গেছে। এরপরে আমরা ব্যাটারিগুলো লাগিয়ে নেব, তারপর চেক করে নেব। দেখুন এটা জাস্ট চেক করছি, এরপরে কিন্তু আমরা ডিসপ্লে লাগাবো। এরপরে আমরা ফোনটিকে অন করব, অর্থাৎ চালু করব। পাওয়ার সুইচটা আমরা দেবে থাকলাম। দেখুন ফোনটি কিন্তু আমাদের চালু হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যে আমরা ফোন ঠিক করে দেই, তাও নিজের চোখের সামনে। আপনাদের মোবাইল যদি ভেঙে যায়, কুচরি হয়ে যায়, কোনো অসুবিধা নাই। আপনাদের যে ডকুমেন্টের দরকার আপনারা নিয়ে আসবেন, আমরা সঙ্গে সঙ্গে সমাধান করে দেব। ফোনটা চালু হোক, আপনাদের চোখের সামনে যা হবে সরাসরি। আপনারা যে আঠাগুলো ডিসপ্লের ব্যবহার করবেন, এই সানশাইন কোম্পানির ব্যবহার করবেন, কারণ এতে ভালো হয় ডিসপ্লেটা। দেখুন ডিসপ্লে অন হয়ে গেছে, কাস্টমারের লক আছে, কি লক আছে আমরা জানি না, আর আমাদের দরকারও নেই। দেখুন ডিসপ্লেতে ঠিকঠাক করছে। এরপরে আমরা ব্যাটারিটাকে খুলে নেব। খুলে নিলাম। এরপরে আমাদের কাজের পালা, আর বেশি সময় লাগবে না। ডিসপ্লে যখন আপনারা খুলবেন এভাবে খুলে নিলেন। এরপরে আপনারা আঠাগুলো লাগিয়ে দেবেন, অর্থাৎ গুলো লাগাবেন। গুলো লাগানোর আগে আপনাকে এই যে এই রকম অংশটা ভালোভাবে মুছে নিতে হবে। দেখুন আমরা মুছে নিয়েছি। এরপরে চায়ের সাইডে আমরা আঠা লাগাবো। দেখুন আমরা ডিসপ্লেতে আঠা লাগাচ্ছি। আঠা লাগানোর সময় আমরা লাইটটা জ্বালিয়ে নেব। আঠা আপনারা যত পারবেন অল্প লাগানোর চেষ্টা করবেন, বেশি লাগালে কিন্তু ডিসপ্লেতে কাজ করবে না। আর তাছাড়া কাস্টমারের আপনারা ফোনটা দেখেছেন কোন অবস্থাতে নিয়ে এসেছিল এবং আমরা কি কিভাবে ফোনটা ঠিক করছি, তাই না? তাই আপনাদেরও এই রকম যদি ফোন থাকে আপনারা অনায়াসেই নিয়ে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা তো আপনারা জানেন, আমার ফেসবুকে দেওয়া আছে। আমি আবারও বলছি আমাদের ঠিকানা, আমাদের গ্রাম হচ্ছে হারোয়া, পোস্ট হারোয়া, থানা সুতি, জেলা মুর্শিদাবাদ। এই ঠিকানায় আপনারা চলে আসবেন, তাহলেই হয়ে যাবে মোবাইল রিপেয়ার। দেখুন এরপরে আমাদের আঠা লাগা কমপ্লিট, ডিসপ্লেটা আমরা লাগাচ্ছি।
ডিসপ্লেও আমাদের হয়ে গেছে। এরপর আমরা ডিসপ্লেটাকে রেখে দিলাম। এবার আমরা মাদারবোর্ড ফিট করব। দেখুন আমাদের মাদারবোর্ড লাগা কমপ্লিট। এরপরে আমরা ডিসপ্লে কানেক্টরটা সাবধানে লাগাবো, সাবধানতার সহিত। এরপরে যেটা করব, এটা হচ্ছে নেটওয়ার্ক। সুইচ বন্ধ করে দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে নেটওয়ার্ক, এটা আমরা লাগিয়ে নেব। দেখুন আমাদের এটাও লাগা কমপ্লিট। এরপরে আমরা স্পিকার ফিট করব। এই দেখুন এটা হচ্ছে গান শোনা স্পিকার, এই স্পিকারটি আমরা ফিট করব। স্পিকার আমরা আস্তে সব কিছু বাঁচিয়ে আমরা কাজ করব, যাতে কাস্টমার কোনো প্রকার অসন্তুষ্ট না হয়। দেখুন আমরা কানেক্টর কিন্তু অবশ্যই লাগাতে ভুলবেন না, আমাদের লাগা হয়ে গেছে। নাটগুলো যখন লাগাবেন আপনারা আস্তে আস্তে লাগাবেন, কারণ একটি ভুলের জন্য আপনার কিন্তু পুরো মোবাইলটাই বাদ হয়ে যেতে পারে। তাই এভাবে আস্তে আস্তে করতে থাকুন। প্রতিটা জিনিসে আপনারা ধৈর্য রাখুন। আমরা কথা দিচ্ছি ফোন কমপ্লিট হবেই। আমাদের স্ক্রু লাগানো কমপ্লিট, নিচের অংশ আর দুটি মাত্র বাকি আছে। দেখুন আপনারা এভাবে আপনাদের যদি মোবাইল ভাঙা থাকে তাহলে খুব জোর যদি হয় আমার কাছে কুড়ি মিনিট সময় লাগে, এবং ভালো অবস্থাতে যদি থাকে যে হয়তো আপনাদের ডিসপ্লে পাল্টাতে হবে কিংবা অন্যান্য কিছু, তাহলে আমার কাছে হাইস্ট সময় সর্বদা দশ মিনিট লাগে, কারণ আমরা বেশি সময় নেই না এবং সঙ্গে সঙ্গে আমরা কাস্টমারকে দিয়ে দিই। আমাদের কাছে আপনারা খুব দ্রুত মোবাইল সার্ভিস করে পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। দেখুন আমাদের এবার ব্যাটারিটা লাগাবো। এরপরে আমরা ব্যাটারিটা লাগাচ্ছি আস্তে।
ব্যাটারি কানেক্টার যখন লাগাবেন আগে ক্যামেরাগুলো ঠিকভাবে রাখবেন। দেখুন ব্যাটারি কানেক্টার হয়ে গেছে আমাদের লাগা। এরপরে আমাদের আসবে ফিঙ্গারের পালা। ফিঙ্গার যখন লাগাবেন দেখে নেন আপনারা ফিঙ্গার কিভাবে লাগাবেন। এভাবে রেখে দেবেন সামনাসামনি এবং একটি মাত্র প্রেস করবেন, জোরে কিন্তু না, আস্তে। হ্যাঁ, দেখুন আমাদের ফিঙ্গার লাগা কমপ্লিট। এরপরে আমরা পেছন সাইডটা লাগিয়ে ফেলবো। আমাদের পেছন সাইডটাও লাগা কমপ্লিট। আমরা স্ক্রু লাগিয়ে নেব। দেখুন আমাদের স্ক্রু লাগা হয়ে গেছে আস্তে আস্তে, আর কিছু বাকি আছে যেগুলো আমরা করে নেব। স্ক্রু যখন লাগাবেন আপনারা খুব টাইট দেবেন না, কারণ খুব টাইট দিলে আপনাদের ডিসপ্লে কিন্তু ভেঙে যাবে। তাই আপনারা ধৈর্য রাখবেন, ধৈর্য রেখে কাজ করবেন, মানসিকতা ঠিক রেখে কাজ করবেন। কারণ আপনার যদি অধৈর্য হয়ে যান তাহলে কিন্তু মোবাইল ঠিক হবে না। একটু সময় দিবেন, আস্তে আস্তে এভাবে করতে থাকুন, আপনাদের মোবাইল অবশ্যই ঠিক হবে। দেখুন আমাদের কাজ প্রায় নাইনটি পারসেন্ট কমপ্লিট হয়ে গেছে, আর দশ পার্সেন্ট বাকি আছে। ধরুন স্ক্রুগুলো আস্তে আস্তে লাগাতে থাকুন আপনারা, ধৈর্যের সাথে, ধৈর্যের সহিত আস্তে আস্তে লাগাতে থাকুন। আর কয়েকটা মাত্র বাকি আছে। আপনারা নাটগুলো সম্পূর্ণ লাগাবেন, কারণ কাস্টমার এ এতে খুশি হয়। আর যাই কাজ করবেন আপনারা খুব সূক্ষ্মভাবে করবেন, যাতে কোনো প্রকার কাস্টমার অসন্তুষ্ট না হয়। মনে রাখবেন কাস্টমার লক্ষ্মী। আমাদের হয়ে গেছে স্ক্রু লাগা কমপ্লিট। এরপরে আমরা যেটা করব, পেছন সাইড লাগাবো, তাহলে আমাদের কাজ কিন্তু প্রায় শেষ। দেখুন আমরা অল্প সময়ের মধ্যে এত সুন্দর কাজটি করে নিলাম। দেখুন এই এই নাটটি আমাদের কিন্তু লাগানো হয়নি, এবার হয়ে গেল। আর ভালো করে দেখে নেবেন কোনো প্রকার কোনো কিছু বাকি আছে কিনা। যেহেতু বাকি নেই তাই আমরা অনায়াসে পেছনটা লাগিয়ে নিলাম, তাই না?
তাহলে আমাদের কাজ প্রায় শেষ। দেখুন কোন অবস্থাতে ছিল আর কোন অবস্থাতে এলো, তাই না? তাই আমরা ফোনটা চালু করব। দেখুন ফোনটা চালু হয়ে গেছে। এরপরে আমরা যেটা করব, এই নোংরাগুলো ভালোভাবে ক্লিন করে নেব, অর্থাৎ পরিষ্কার করে নেব। তাই আমরা জেল ব্যবহার করব। বাস আমাদের এই জেলে হয়ে যাবে। দেখুন যেহেতু কাঁচা অবস্থাতে আছে, আমরা ডিসপ্লে লাগালাম, আপনারা দেখতে পাচ্ছেন স্পিকারের আওয়াজটাও আপনারা শুনতে পাচ্ছেন, তাই না? অল্প সময়ের মধ্যে একটি মোবাইল রানিং হয়ে গেল, কোন অবস্থাতে ছিল আর কোন অবস্থাতে এলো। এরপরে আপনারা শুধু গার্ডার মেরে নেবেন, দিয়ে এই গার্ডারটা মিনিমাম কম সময় হলেও দু থেকে আড়াই ঘন্টা রেখে দেবেন, যাতে আঠাটা শুকিয়ে যায় ভালোভাবে। এবং আঠা শুকানোর পরে আপনারা দু ঘন্টা পর, দু থেকে আড়াই ঘন্টা পর এই আঠা এই মানে রবারটা খুলে নেবেন, তাহলেই হয়ে গেল আপনাদের মোবাইল ফিক্স। এতে আমরা বিল বেশি করব না, আপনারা নিশ্চিন্ত থাকবেন, কারণ আমি মোবাইল রিপেয়ারে বেশি বিল করি না, অল্প টাকার মধ্যে ভালো ভালো সেট করে দিই। তাতে আপনার যাই ফোন থাকুক না কেন, Vivo, Oppo, iPhone, Realme, Samsung, OnePlus, Nothing, এইসব ফোনগুলো আমরা অল্প টাকার মধ্যেই সার্ভিস করে দিই। আপনার পরিস্থিতি যে অবস্থাতে থাকুক না কেন, আমরা যতটা পারি করে দেই। দেখুন ফোনে কিন্তু আমাদের বেশি চার্জ নেই, আমি আপনাদেরকে চোখের সামনে দেখাচ্ছিলাম। দেখুন আমাদের মোবাইল কিন্তু কমপ্লিট। এরপরে আমরা দু থেকে আড়াই ঘন্টা পর রবারটি খুলে নেব, তাহলে আমাদের মোবাইলটি কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।